আমি আজ আপনাদের পাঠ করে শোনাব স্বনামধন্য সঙ্গীত শিল্পী, সুরকার ও পরিচালক Rahul Dev Barman সম্পর্কে কিছু অজানা কথা। তাহলে শুরু করি আমার আজকের পাঠ তাকে নিয়ে। আজ তাঁর ৩১তম প্রয়াণ দিবস, তাকে আজ শ্রদ্ধাঞ্জলি জানাই। ভারতীয় উপমহাদেশের সঙ্গীতে ফিউশন বিষয়টি সর্বপ্রথম যোগ করেছিলেন Rahul Dev Barman, অর্থাৎ rdbarman। তিনি গানে প্রাচ্য এবং পাশ্চাত্য সঙ্গীতের অদ্ভুত মিশ্রণ ঘটিয়েছিলেন। সেই রাহুল দেব বর্মনের প্রয়াণ দিবস আজ। তার হাত ধরেই ভারতীয় সঙ্গীতে এসেছিল ইলেকট্রিক গিটার, রক অ্যান্ড রোলের সংমিশ্রণ। বলিউডে তিনি প্রথম লোক যে এই ধারার সঙ্গে জ্যাজ, ব্লুজ ও ডিস্কো ধারার প্রবর্তন করেন। Rahul Dev Barman উপমহাদেশের বিখ্যাত সঙ্গীত পরিচালক। তিনি কিংবদন্তি সঙ্গীতজ্ঞ শচীন দেব বর্মনের গর্বিত সন্তান। তার আরেক নাম পঞ্চম। rdbarman এর জন্ম ১৯৩৯ খ্রিস্টাব্দের ২৭শে জুন tripura য়। বাবা sachin dev Barman কখনো চাননি ছেলে সঙ্গীত শিল্পী হোক, কিন্তু রক্তে ধারণ করা সঙ্গীতের প্রতি অনুরাগ রাহুলকে নিয়ে যায় সুরের ভুবনে। অসংখ্য কালজয়ী গানের স্রষ্টা Rahul Dev Barman প্রচুর হিন্দি গান করলেও তিনি ছিলেন আগাগোড়া বাঙালি। তিনি গায়ক kishore kumar এবং গায়িকা Lata Mangeshkar এবং asha bhosle কে দিয়ে অনেক জনপ্রিয় গান বানিয়েছিলেন। তিনি এখনো পর্যন্ত ভারতীয় সিনেমার সঙ্গীত জগতের সর্বশ্রেষ্ঠ সঙ্গীত পরিচালক রূপে বিবেচিত হন। রাহুল তারপরে আসা সঙ্গীত পরিচালকদের জন্য একটি অনুপ্রেরণা ছিলেন।
ব্যক্তিগত জীবনে রাহুলের প্রথম স্ত্রী ছিলেন রিটা। রিটা প্যাটেল নাম্নী এই তরুণীর সঙ্গে রাহুলের দার্জিলিংয়ে পরিচয় হয়েছিল। রিটা তার বান্ধবীদেরকে বাজি লাগিয়েছিলেন যে তিনি রাহুলের সঙ্গে ডেটিংয়ে যাবেন, হয়েও ছিল তাই। রাহুল রিটাকে 1966 খ্রিস্টাব্দে বিয়ে করেন। মাত্র 5 বছর স্থায়ী হয়েছিল সেই দাম্পত্য জীবন। রাহুলের সঙ্গে রিটার 1971 খ্রিস্টাব্দে বিচ্ছেদ হয়ে যায় এবং রাহুল শোকে মুষড়ে পড়েছিলেন। রাহুল মুসাফির হুঁ ইয়ারো গানটির সুর রিটার সঙ্গে বিচ্ছেদের পরেই করেন। kishore কুমারকে দিয়ে গাওয়ানো গানটি দর্শকদের হৃদয় ছুঁয়ে গিয়েছিল। গানটি 1972 খ্রিস্টাব্দের চলচ্চিত্র পরিচয়ের জন্য ছিল। এরপর দীর্ঘ 9 বছর পর 1980 খ্রিস্টাব্দে গায়িকা আশা ভোসলেকে বিয়ে করেন Rahul Dev Barman. 1960 খ্রিস্টাব্দে গণপত রাওয়ের সঙ্গে বিবাহ বিচ্ছেদের পর আশা নিজের কেরিয়ারে মনোনিবেশ করতে থাকেন। দুজনের পরিচয় দীর্ঘদিনের, গানের মধ্যে দিয়েই তৈরি হয় পারস্পরিক নির্ভরশীলতা। আর ডি বর্মনের প্রেমের প্রস্তাবে asha bhosle প্রথমে সেভাবে না এগোলেও পরের দিকে প্রেমে পড়ে বিয়েও করেন দুজনে। পরবর্তীকালে তাদের বিয়ে হলেও সাংসারিক জীবন খুব একটা সুখের হয়নি বলে জানা যায়। স্বামীর প্রতি অনুযোগ ছিল আশার। পঞ্চম সব ভালো ভালো প্রেমের গান দিয়ে দেন দিদি লতাকে, আর আশার জন্য থাকত ক্যাবারে, জ্যাজ প্রধান সব গান। এই নিয়ে বাকবিতণ্ডাও কম হয়নি দুজনের। পরবর্তীকালে আশা নিজেই জানিয়েছেন একাধিক সাক্ষাৎকারে, তবে asha bhosle Rahul Dev Barman জুটি আমাদের উপহার দিয়েছেন কালোজয়ী সব গানের। আশা রাহুলের চেয়ে 6 বছরের বড় ছিলেন। তিনি আজীবন রাহুলকে মূলত বন্ধু হিসেবে মানতেন।
rdbarman বৈষয়িক দিকে সম্পূর্ণ উদাসীন ছিলেন। তিনি ছিলেন দিলদার। নিজের মিউজিশিয়ানদের অসম্ভব ভালোবাসতেন আর সম্মান করতেন। তাঁর সুরে গান kishore kumar থেকে অমিত কুমার, মান্না দে, মোহাম্মদ রফি, ভূপিন্দর সিং, শৈলেন্দ্র সিং প্রমুখ। kishore kumar এর গলায় সব থেকে বেশি গান রয়েছে তাঁর সুর করা। kishore kumar কে অসম্ভব শ্রদ্ধা করতেন আরডি। rdbarman এমন একটি নাম যাকে নিয়ে লিখতে বসলে পাতার পর পাতা লিখলেও শেষ করা যায় না। তার অনেক বাংলা গানের অ্যালবামও রয়েছে, যেগুলো তিনি পুজোর সময় বের করতেন এবং গৌরী প্রসন্ন মজুমদার গীতিকার হিসেবে থাকতেন। 30 বছরের পেশাদারি জীবনে 331টি ছবিতে সঙ্গীত পরিচালনা করেছেন, যার মধ্যে অন্যতম 292টি হিন্দি, 31টি বাংলা, 3টি তেলেগু, 2টি তামিল, 2টি ওড়িয়া এবং একটি মারাঠি ছবিতে। Rahul Dev Barman জীবনে নানা পুরস্কারে ভূষিত হয়েছিলেন। সানাম তেরি কাসাম সিনেমার সঙ্গীত পরিচালনার জন্য ফিল্ম ফেয়ার সেরা সঙ্গীত পরিচালকের পুরস্কার পান। 1994 খ্রিস্টাব্দের আজকের এই দিনে মুম্বাইতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এই কিংবদন্তি সঙ্গীত পরিচালক। অসংখ্য ধন্যবাদ যিনি এই লেখনী সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন। আমি সোশ্যাল মিডিয়া থেকে এই লেখনী সংগ্রহ করেছি, তাকে জানাই অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে এবং আমার পরিবারের সকল সদস্যদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ।